কেউ যদি বলে আমি সনাতন ধর্ম পরিত্যাগ করেছি, আজকে একটা ভিডিও দেখলাম, জোর জবস্তি করে একজনকে বাংলাদেশে একজনকে কি পড়াচ্ছে, ওটাকে কি বলে জানো, কলমা নাকি? আমাদের একজনকে জোর জবস্তি, ভিডিওটা আমি দেখলাম, আজ তক বাংলা এই সংবাদ চ্যানেলে দেখালো, আমার কথা না। জোর জবস্তি তাকে, একটা মাকে ধর্মান্তরিত করছে। আপনি বলুন তো, এত শক্তি ওই কলমার আছে আমাকে সনাতনী থেকে অন্য কিছুতে কনভার্ট করতে পারে? আছে? নিঃশ্বাস ত্যাগ করতে পারো? মাটিকে ত্যাগ করতে পারো? আগুনকে ত্যাগ করতে পারো? জলকে ত্যাগ করতে পারো? মাটিকে ত্যাগ করতে পারো? তাহলে কি করে সনাতনকে ত্যাগ করবে? কারণ ভগবান, কলমার এত ক্ষমতা নাই তোমার সনাতনীকে ত্যাগ করে তুমি সনাতন বিরুদ্ধ হবে, এমন ক্ষমতা তোমার ওই চারটি কথাতে নাই। মাটিকে ত্যাগ করলে মানুষই থাকবে না, সে মৃত। বায়ুকে ত্যাগ করলে সঙ্গে সঙ্গে মৃত। সত্য বলছি না মিথ্যা? কারণ ভগবান, এখানে পাঁচ তত্ত্বের অবস্থান। ভ মানে ভূমি, গ মানে গগন মানে আকাশ, ভগবা, বা মানে বায়ু, এখানে আকারাত্মক শব্দ আছে, ভগবা আকাশ, নতে নীর, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, অগ্নি, এখানে অশব্দ আছে অগ্নি, ভগবা অ ন, অতে অগ্নি, তাহলে কি হলো? ভ ভূমি মানে মাটি, মাটিকে ত্যাগ করা যায়? চলো চলো আজকে তোমাকে কলমা পড়িয়ে তুমি সনাতন ধর্ম বিরুদ্ধ হয়ে যাও, সনাতন ধর্মকে ত্যাগ করো, কনভার্ট হয়ে গেলে আজকে তুমি সরকারিভাবে কাগজপত্রে লিখে টিকে দেবো, নামও বদলে দেবো। নাম বদলানো সহজ, কাগজে লেখা সহজ, একটা ছিল ছাপ্পা দেওয়া সহজ, মাথায় টুপি পরানো সহজ, কিন্তু জেনে রাখো হিন্দু ধর্ম ত্যাগ করা যায় না।
ভ মানে ভূমি, গ মানে গগন, ন মানে জল মানে নীর, অ মানে অগ্নি, আকাশ, বায়ু, জল, আগুন, মাটি। এই পঞ্চতত্ত্বকে কেউ যেমন পরিত্যাগ করতে পারবে না, ভগবানই এই পঞ্চতত্ত্ব। ওরা বলবে, হ্যাঁ কি করে হয় সৃষ্টি, সৃষ্টি কি করে ভগবান হয়? হ্যাঁ, এটাই তো সনাতন ধর্মের বৈশিষ্ট্য, যা এই জগতেই অন্য কোথাও এটা পাবেন না। সৃষ্টিতে স্রষ্টার অবস্থান, বুঝে নিন ভালো করে। যেখানে সৃষ্টি করলেন ভগবান, সেই সৃষ্টি বিষয়ের মধ্যে ভগবান অবস্থান করছেন। কত দয়াময় তিনি। মানুষ সৃষ্টি করছেন, তার হৃদয়ে আত্মারূপে ভগবান। জগতে যা দেখছি সমস্ত ভগবানেরই তত্ত্ব। যাহা যাহা নেত্র পরে তাহা কৃষ্ণ স্ফুরে, অনলে অনিলে সর্বত্র ভগবান, কোথায় নেই আমার ভগবান। সৃষ্টির মধ্যে স্রষ্টার অবস্থান। রচনা করলেন, রচনা যা করলেন, রচয়িতা সেই রচনার মধ্যে অবস্থান করলেন। আছে এই জগতে? অন্য কোথাও খুঁজে পাবেন একমাত্র আমাদের সত্য সনাতন ধর্মের এই ফিলোসফি।